রাধে রাধে, নমস্কার। হাসি খুশি গোপালের মন ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজকে আমি দেখাবো গোপাল সোনাদের শয়নের ভিডিও। তো এই যে আমি ভিডিওটা বানিয়েছি, এটা আমাদের বাড়ির বাৎসরিক যে পুজো ছিল, তো সেই পুজোর দিনের আমি ভিডিওটা বানিয়েছি। তো সকালে তো আমি বাড়িতে ছিলাম না, কেন কি ওদিন আমার স্কুলে পরীক্ষা ছিল। তো আমি যেটুকু পেরেছি ওটুকু করে আমি স্কুলে চলে গিয়েছিলাম। তো বিকেলবেলা এসে আমি কিছু ভিডিও বানিয়েছি, ওই ভিডিওগুলোই দেখালাম। আর গোপাল সোনাকে ঘুম পাড়ানোর ভিডিওটা দেখালাম। গোপাল সোনাকে লাগছিল না খুব সুন্দর, তো আমি ভালো করে দেখিয়ে দিলাম। আর পরে গোপাল সোনাদের কেমন লাগছিল আমি দেখিয়েছি, তোমরা দেখো। আর আমি ছবিও দিয়েছি, ওটাও দেখো, দেখে তোমরা বুঝতে পারবে যে আমাদের ঠাকুরঘরটা কতটা বড়। এটা গোপাল সোনাদের ছোট্ট রুমটারও বলতে পারো তোমরা। আর গোপাল সোনাদের কিন্তু খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, কারণ কি সারাদিন তো আর শুতে পারেনি, বাড়িতে অনেক লোক এসেছিলো এবছর। তো গোপাল সোনাদের দেখে সবাই বলেছে খুব সুন্দর। আর আমাদের গোপু সোনার কিন্তু অনেক প্রশংসা হয়েছে, আর শ্যামেরও অনেক প্রশংসা হয়েছে। দুজনকে তো একদম সেই সুন্দর লাগছিল। তো আমি তো দেখতে পারিনি, কারণ আমি স্কুলে ছিলাম। তো তোমরাই বলো কেমন লাগছে। আর গোপাল সোনারা কিন্তু নতুন নতুন জামা পরেছে, ওর জন্য অনেক খুশি ছিল। আর জামা দুটো কেমন হয়েছে বলবে, আমি পছন্দ করে এনেছিলাম। তো আমাদের বাড়ির পুজোটা ছিল রথের আগেই, আষাঢ় মাসের 18 তারিখে। তো ওই দিনকা জুলাইয়ের 3 তারিখ বুধবার পড়েছিল। তো ওই দিন আমাদের বাড়িতে বাৎসরিক পুজো হয় প্রত্যেক বছর। তো আমি আগের বছর ভিডিও করিনি, কেন কি সারাদিন কাজের পর ক্লান্ত হয়ে গিয়েছিলাম। কিন্তু এবার যেহেতু আমি স্কুলে ছিলাম আর সেরকম হলো ক্লান্তি হয়নি, তো এবছর আমি ভিডিও বানিয়েছি। তো তোমরা দেখে বলো কমেন্টে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে। রাধে রাধে।